স্বামীজীর আবক্ষ মূর্তির ওপর আঘাত হানার অভিযোগ ঘোলার ঘোষপাড়ায়। দেশের হিন্দু পুনর্জাগরণের অন্যতম পুরোধা স্বামী বিবেকানন্দ। হিন্দু ধর্মকে বিশ্বের অন্যতম প্রধান ধর্ম হিসেবে প্রচার করার কৃতিত্ব কিন্তু স্বামীজির। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে তার ভূমিকা ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। সরাসরি ময়দানে নেমে লড়াই না করলেও হাজার হাজার বিপ্লবীর মনে স্বাধীনতা সংগ্রামের বীজ তিনি বপন করেছিলেন। অথচ সেই মহান ব্যক্তির আবক্ষ মূর্তির ওপর রাতের অন্ধকারে কে বা কারা আঘাত হানল। ঘটনাস্থল ঘোলা থানার পানিহাটি পুরসভার আঠারো নম্বর ওয়ার্ডের ঘোষপাড়া। বুধবার সকালে স্থানীয় বাসিন্দারা দেখেন স্বামীজীর আবক্ষ মূর্তির কিছুটা অংশ ভাঙা আর মূর্তির পাশে পড়ে রয়েছে বেশ কয়েকটি রুটি। ঘটনায় বেজায় ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা।
আমি রোজ সকালবেলা ছটা নাগাদ আসি ই করতে, নমস্কার করতে আসি স্বামীজিকে। তা আমিও আজকেও সেরকমই আসলাম, ওই ছটা পাঁচ দশের মধ্যে হবে। তাই এসে একজন মেয়ে ছেলে দেখেছে, সে এসে বলে দেখো এখানে ভাঙা। তো তার কথা অনুযায়ী এসে দেখলাম পুরো ভেঙে, এই সাইডটা ভাঙা, পুরো উপরটা ভাঙা। তারপরে আস্তে আস্তে সবাইকে ডাকলাম, তারপরে একজনের মোবাইল নাম্বার দিয়ে থানাতে ফোন করলাম, তারপরে লোকাল কাউন্সিলর দুজনকে দুপাশে ফোন করলাম। তো ঘটনা তো কেউ এখন অবধি আসেনি। এটা খুবই মানে দুঃখজনক ব্যাপার, খুব খারাপ লাগছে যে এত ই থাকতে স্বামীজিকে কেন, এটা তো এটা তো নিশ্চয়ই বাংলাদেশ না, এটা আমাদের ভারতবর্ষের স্বামীজিকে সবাই ই করে, সারা পৃথিবী পুজো করে স্বামীজিকে, সারা পৃথিবী। সেখানে স্বামীজিকে কেন ভাঙছে, কেন কী করছে, এখন যারা করেছে তারাই বলতে পারে একমাত্র স্বামীজিকে কেন করলাম।
আর এটা প্রথম না তো,
যে এটা প্রথম না, এর আগেও হয়েছে বেশ কয়েক বছর আগে, সেখানে মদের বোতল রেখে গেছিলো, ইয়ে হয়েছিলো, পরে যদিও ধরা পড়েছে যে কারা। তো আমি আশা করি এটা থানা পুলিশ যদি ঠিক ঠিক মতো এটা ই করে, নিশ্চয়ই এটা ধরা পড়বে যে এটা কারা করেছে। তবে এটা খুবই অন্যায়, মানে অন্যায় বলতে বীভৎস অন্যায় স্বামীজির উপরে এই ধরনের ঘটনা। হ্যাঁ, কারণ আমরা এই অনুষ্ঠানটা, স্বামীজির অনুষ্ঠানটা আমরা সবাই মিলে করি এখানে এলাকাবাসী।
আমরা এলাকাবাসীও চাই যে সঠিক সব তদন্ত হোক।
হ্যাঁ হ্যাঁ, প্রতি বছর আমাদের অনুষ্ঠান হয়।
কি বলা,
আজকে প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর সাঁইত্রিশ বছর হয়ে গেছে অনুষ্ঠানের বয়স। তা আমরা
আর বারবার স্বামীজির এই মূর্তির প্রতি এই ধরনের ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বিভু বিভু ঘোষ, ঠিকানা তো কালীতলা, এখানেই থাকি আমি।
এলাকায় সবাই জুড়ে যাবো।
এলাকায় সবাই জুইদা নামে চেনে সবাই।
ঘটনায় জড়িতদের চিহ্নিত করে শাস্তির দাবিতে সোচ্চার এলাকাবাসী। ঘটনার তদন্তে ঘোলা থানার পুলিশ।